Hello student, Science Academic Care তোমাদের সবাইকে স্বাগতম। আজকে HSC first ইয়ারের কেমিস্ট্রি ফার্স্ট পেপারের chapter 4-এর একটি বিক্রিয়ার কি Kc কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে একটু ধারণা দেবো। আচ্ছা, এই একটা বিক্রিয়া হাইড্রোজেনের সাথে আয়োডিন বিক্রিয়া করে কি হাইড্রোআয়োডাইড উৎপন্ন করছে 2 মোল, ঠিক না? এই বিক্রিয়ার Kc কিভাবে নির্ণয় করতে হয়, এই বিক্রিয়াটি কি Kc নির্ণয় করবো আজকে আমরা। হ্যাঁ, তাহলে একটু খেয়াল করো, দেওয়া আছে বলে যদি আমরা কি বিক্রিয়াটি লিখি, আচ্ছা দেওয়া আছে বলে বিক্রিয়া লিখলে কি H2 plus কত I2, হ্যাঁ উৎপন্ন হচ্ছে কি হাইড্রোআয়োডাইড। এখন এই বিক্রিয়ায় প্রাথমিক যে কি মোল সংখ্যাটা সেটা দেখো, প্রাথমিক মোল সংখ্যাটা কত 1 মোল, এটাও কত 1 মোল। আচ্ছা কেন 1 মোল? দেখো এখানে সামনে কি আছে মনে মনে কি 1 মোল, তাহলে এখানে দেখো তাহলে তার তো কি হওয়ার কথা 2 মোল, কিন্তু না, তার হবে কত 0 মোল। কেন? প্রাথমিক অবস্থায় কি বিক্রিয়কগুলা কি বিক্রিয়া শুরু করে নাই, তার মানে কি বিক্রিয়কগুলো উৎপাদে কি পরিণত হয় নাই, তার মানে উৎপাদ আছে কত 0 মোল। এটা আমার বুঝতে হবে। এখানে 2 দেখে তার মানে 2 ভাবলে কি হবে না, কারণ প্রাথমিক অবস্থায় বিক্রিয়া শুরু হয় নাই, তার মানে কি উৎপাদের মোল সংখ্যা তো 0 মোল। সবসময় প্রাথমিক অবস্থায় কি উৎপাদের মোল সংখ্যা তো 0 মোল। এখন সাম্যাবস্থা আসার জন্য সে কি করছে, একটা কি কিছু অংশ বিক্রিয়ার কিছু বিক্রিয়কের কিছু অংশ কি উৎপাদে পরিণত হচ্ছে। তাহলে বিক্রিয়কের কি অংশ উৎপাদে পরিণত হচ্ছে, ধরে নিলাম কি আলফা পরিমাণ কি উৎপাদে পরিণত হচ্ছে। তার মানে আলফা পরিমাণ যদি উৎপাদে পরিণত হয় তাহলে হাইড্রোজেন থেকে আলফা পরিমাণ বিয়োজিত হয়ে গেছে, আবার আয়োডিন থেকে আলফা পরিমাণ বিয়োজিত হয়ে গেছে। তাহলে আমরা যদি লিখি কি সাম্যাবস্থায় 1 মাইনাসের কত আলফা মোল, আর এখানে যদি আমরা লিখি কি 1 মাইনাসের কত আলফা মোল, তাহলে এখানে কি পরিমাণ উৎপন্ন হবে, আলফা পরিমাণ উৎপন্ন হবে। কিন্তু দেখো এখানে আবার কি সামনে 2 আছে, তাহলে হওয়ার কথা ছিল কি শুধু আলফা মোল, এই 2 এর কারণে বলতেছে সে 2 আলফা পরিমাণ কি উৎপন্ন হবে, বুঝতে পারছি? তাহলে এখানে যদি সব থাকে তাহলে সেটা ব্যবহার হবে কি সাম্যাবস্থায়, বুঝতে পারছি? এখন একটু খেয়াল করেন, তার মানে সাম্যাবস্থায় কি হাইড্রোজেনের কি মোল সংখ্যা হচ্ছে কি 1 মাইনাস আলফা, আর কি আয়োডিনের মোল সংখ্যা হচ্ছে কি 1 মাইনাস কত আলফা, কিন্তু হাইড্রোজেনের কি মোল সংখ্যা হচ্ছে কি 2 আলফা। এখন যদি আমরা কি এই তিনটা উপাদানের কি মোলার ঘনমাত্রা নির্ণয় করি, তাহলে মোলার ঘনমাত্রা নির্ণয় করতে গেলে এই বিক্রিয়ার কি আয়তনটা ধরে নিতে হবে। তাহলে আমরা যদি কি বিক্রিয়ার এই বিক্রিয়াটির হ্যাঁ আয়তন, বিক্রিয়াটির মোট আয়তন যদি আমরা কি ধরি ভি ধরি, ঠিক না? তাহলে ভি ধরলে একটু খেয়াল করো তো, এই হাইড্রোজেনের বিক্রিয়া হাইড্রোজেনের মোলার ঘনমাত্রা কি ঘনমাত্রা, মোলার ঘনমাত্রা, মোলার ঘনমাত্রা কি পাইতেছি আমরা একটু খেয়াল করো, থার্ড ব্র্যাকেট কত হাইড্রোজেন ইকুয়াল কত, দেখো মোলার ঘনমাত্রা নির্ণয় করার সূত্র কি একটু খেয়াল করো। মোলার ঘনমাত্রা নির্ণয় করার সূত্র হচ্ছে কি মোল সংখ্যা বাই কত আয়তন। তাহলে এখন কোন মোল সংখ্যা সাম্যাবস্থা তার মোল সংখ্যা, তাহলে এখন আমি এন মানে কি মোল সংখ্যা লাগবে, মোল সংখ্যা বলতে কি তার সাম্যাবস্থার মোল সংখ্যা, তাহলে 1 মাইনাস কত আলফা বাই কত ভি। এ হচ্ছে আমার কি হাইড্রোজেনের কি মোলার ঘনমাত্রা সাম্যাবস্থায়। আবার যদি আমি কি আয়োডিনের কি মোলার ঘনমাত্রা বের করতে যাই, তাহলে একটু খেয়াল করো, আয়োডিনের, হ্যাঁ আয়োডিনের যদি মোলার ঘনত্ব বার করি, আয়োডিনের মোলার ঘনমাত্রা, মোলার ঘনমাত্রা, ঠিক না, ঘনমাত্রা, তাহলে কি হইতেছে একটু খেয়াল করো তো, হ্যাঁ তাও কি আয়োডিনের নিজের মোল সংখ্যা 1 মাইনাস কত আলফা বাই কত ভি। এখন হাইড্রো আয়োডাইডের যদি কি উৎপাদের অর্থাৎ কি 2 হাইড্রো আয়োডাইড, হ্যাঁ 2 হাইড্রো আয়োডাইড বা হাইড্রো আয়োডাইড যেটাই লিখি তার মোলার ঘনমাত্রা যদি বের করি তাহলে কি হইতেছে দেখো 2 আলফা বাই কত, 2 আলফা বাই কত ভি। এটা হচ্ছে আমার কি উৎপাদের কি মোলার ঘনমাত্রা, কারণ উৎপাদের মোল সংখ্যা তো 2 আলফা আর মোট আয়তন কত ভি। এখন যদি আমরা কি সাম্যাবস্থা কি ভরক্রিয়ার সূত্রটা অ্যাপ্লাই করি, সাম্যাবস্থা কি, সাম্যাবস্থায় কি ভরক্রিয়ার সূত্র থেকে আমরা জানি, ভরক্রিয়ার সূত্র থেকে আমরা জানি কি Kc equal কি উৎপাদের মোলার ঘনমাত্রা, উৎপাদ কি আছে এখানে হাইড্রোআয়োডাইড, ঠিক না? তাহলে উৎপাদের মোলার ঘনমাত্রা যদি কি এইচ কত আই, ঠিক না? আচ্ছা উৎপাদের সামনে কি দেখছি আমরা, একটা সামনে 2 আছে, ঠিক না? এই 2টা পাওয়ারটা কি হয়ে যাবে, উপরে চলে যাবে। এখন নিচে আছে কি হাইড্রোজেন এবং কি আয়োডিন, তার মানে বুঝতেছি কি আমরা ভরক্রিয়ার সূত্র থেকে আমরা বুঝতেছি কি উৎপাদের মোলার ঘনমাত্রা কি বিক্রিয়কের মোলার ঘনমাত্রা, যদি সহগ থাকে সহগগুলো পাওয়ার হিসেবে কাজ করবে। এখন একটু খেয়াল করো, এখন যাদের জায়গায় যদি তার মানটা লিখি আমরা, হাইড্রোজেনের মানটা কত 2 আলফা বাই কত ভি স্কয়ার, আর এখানে হাইড্রোজেনের কি মোলার ঘনমাত্রা আছে 1 মাইনাস কত আলফা বাই কত ভি, ঠিক আবার কত আয়োডিনের কি 1 মাইনাস কি আলফা বাই কত ভি। তাহলে এখন ক্যালকুলেশন করলে দেখো তো কি আসছে, 2 স্কয়ার মানে কত 4 আলফা স্কয়ার বাই কত ভি স্কয়ার, আর এখানে পাইতেছি কি 1 মাইনাস কত আলফা কত স্কয়ার বাই কত ভি স্কয়ার। এই V square V square cancel করলে আমরা কি পাইতেছি দেখো তো 4 কত আলফা স্কয়ার বাই কত 1 মাইনাস কত আলফা স্কয়ার। এটা হচ্ছে আমার কি Kc এই বিক্রিয়া। তার মানে বুঝতেছি Kc ইকুয়াল কত আমরা পাইলাম কি 4 কত আলফা স্কয়ার বাই কত 1 মাইনাস কত আলফা স্কয়ার। এটা হচ্ছে আমার কি হাইড্রোআয়োডাইড, মানে হাইড্রোজেনের সাথে আয়োডিন যখন বিক্রিয়া করবে তখন তাদের Kc-র কি সূত্র 4 আলফা স্কয়ার বাই কত 1 মাইনাস কত আলফা স্কয়ার। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।